আমাদের একজন দর্শক অলরেডি টেলিফোন অপেক্ষমান, আমরা তার ফোনটা নিয়ে নিচ্ছি। জি দর্শক, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
গতকালকে আমি প্রশ্ন করছিলাম যে আমার ওয়াইফ স্বপ্নে প্রায় মাঝে মাঝে স্বপ্নে দেখে তাকে শিঙালা গরু তাড়া করতেছে এবং সে খুব দৌড়াচ্ছে, দৌড়ানোর পর এক পর্যায়ে দেখছে যে যুদ্ধ যুদ্ধ হচ্ছে আর শিঙালা গরু তাড়া করে প্রায় সময়।
জি জি
দিতেন যে আসলে এই ধরনের স্বপ্ন দেখা আমাদের করণীয় কি বা এতে ক্ষতিকর কি হতে পারে?
জি জি ভাইজান, আমরা ইনশাআল্লাহ আজকে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনি দেখতে থাকুন। গরু তাড়া করেছে তো বাম দিকে থুতু বলতে অর্থাৎ হালকা একটু এরকম করে করা, এটা যেন আবার বেশি থুতু না ফেলে দেয় এটা।
হ্যাঁ, না না বেশি না, বাম দিকে একটু থুতু ফেলবে
আর জি একটু থুতু ফেলার মতো একটু করা।
আর এই দোয়াটা পড়বে।
আর আচ্ছা, দোয়াটা যদি না পারে তাহলে যদি সে যদি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, এটা
এটা এটাও পড়বে, যদি পুরোটা পারে আলহামদুলিল্লাহ, যদি না পারে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে এবং আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই শয়তানের ওয়াসওয়াসা থেকে এবং শয়তানের অনিষ্ট থেকে এবং স্বপ্নের অনিষ্ট থেকে আমাকে রক্ষা করো, হেফাজত কর।
জি জি মানে আমরা তাহলে এই পানাটা চাইবো যে জি আল্লাহ জি
এবং তিন তিনবার থুতু ফেলবে, থুতু বলতে ইয়ে ফেলবে, তারপরে পাঁচটা ফিরবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সহিহ হাদিস, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি হবে না।
মানে যেদিকে শুয়ে থাকবে ওই দিকটা উল্টে অন্যদিকে শুবে।
আর আর যে আরেকটা ভাষে চলে যাবে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সহিহ হাদিস বুখারীতে রয়েছে, তাইলে তার কোনো ক্ষতি হবে না।
জি জি জি
এবং এই স্বপ্ন অন্যের কাছে বলে খামার টেনশন করে, অন্য একটা উল্টাপাল্টা ব্যাখ্যা করবে, শেষ পর্যন্ত আরও টেনশন পড়বে, এই ধরনের টেনশন থেকে মুক্ত থাকবে।
জি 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 ধন্যবাদ।